মাখাইয়া বড়াগুলো ভাইজা নিব একটু পর। লাকড়ির চুলে আমি তরকারিগুলো রান্না করে নিব। চুলাটা মাশাআল্লাহ এত সুন্দর আগুন জ্বলে, খুবই ভালো লাগে। এইভাবে আমি সবগুলো বড়া তেলে দিয়ে দেবো। তো
মাছটা দিব,
উপরে আরেকটু পেঁয়াজ দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো অনেক আগে উঠছি, আয়াত আজকে আমার অনেক পরে ঘুম থেকে উঠছে। তো বাসায় একটু জানালার যে সানসেট দেওয়া হয়েছে ওইটার কাজ করানো, এই যে সানসেটটার কাজ করানো হয়েছে, এটা দিয়া দেখা গেছে পানি জানালার ভিতর আসে। তো মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গেছে, দেখা যাক আবার বৃষ্টি হলে কি হয়। তো এই তো আয়াত, ওই আমি টিভি দেখতে দিচ্ছি, ও টিভি দেখতেছে। আর এই ফাঁকে আমি রান্নার সব গুছাই নিছি আজকে। তো রান্নার জন্য আমি আজকে লাউ শাক নিছি। তো এই লাউ পাতাটা আমি ডাল চাল দিয়ে মাখায়া এটা একটা বড়া ভাজবো। আচ্ছা, আর এখানে যে অনেকগুলা বেশ অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ, এখানে আরো কিছু লাউ পাতা। তো কিছুটা লাউ পাতা দিয়ে আমি ইলিশ মাছের পাতুরি করবো। যে ইলিশ মাছটা কাইটা ধুয়ে নিছি, আর মাথাটা দিয়ে আমি কচু শাক রান্না করব। আর এই তো ডালগুলো ভিজাইছি, চাল ডাল, খেসারির ডাল, মুসুরের ডাল আর আওলা চাল, আতপ চাল যেটা, এটা দিয়ে আমি লাউ পাতার বড়াটা করব। এদিকে চুলাতে কালকে ডাল ছিল, ডালটা আমি গরম করে নিতেছি। এখানে ভাতের চালটা ধুয়ে নিছি ভালো করে। ভাতটা আমি ঘরে রান্না করে ফেলবো, আর বাকি রান্নাগুলো আমি ওই চুলাতে রান্না করবো, সিমেন্টের চুলাতে খড়ি দিয়া। আর এখানে আমি যে কচু ভালো করে কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি, এগুলো যে এখানে রান্না করব। ব্লেন্ডারের জারে আমি চাল ডালগুলো নিছি। তো এইখানে আমি দিব কিছুটা কাঁচামরিচ, একসাথে ব্লেন্ড করে নিব। এই যে কাঁচামরিচ দিলাম, আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিব। আর ব্যাটারটা আমি বেশি পাতলাও করব না, একদম ভারীও করব না, বেশি মিডিয়াম টাইপের করব, হালকা একটু পানি দিব। চাল ডালের ব্যাটারটা এই যে আমি রেডি করে নিচ্ছি। এই যে এটা কিন্তু একদম মিহিম না, এটা দানা দানা, কারণ একদম মিহি মিহি করলে এটা খাইতে ভালো লাগবে না, মুচমুচে ভাবটা কম হইব। এগুলো আমি এখন একটা বাটিতে ডাইলে নিব। চাল ডাল বাটাটার মধ্যে আমি এখানে আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর হলুদ, স্বাদ মতন লবণ, এগুলো সব দিয়ে দিছি। এখন এটা মাখায়া বড়াগুলো ভাইজা নিব একটু পর। তো চুলায় আগুন ধরাই দিলাম, ঘরে তো ভাত বসাই দিছি। আর এই যে এখানে মাটির লাকড়ির চুলায় আমি তরকারিগুলো রান্না করে নিব। কচুটা সিদ্ধ করে নিই আগে।
আচ্ছা, কচুগুলো সিদ্ধ হইতাছে, আমি সিদ্ধ করে একবারে পানিটাও শুকাই নিব। চুলাটা মাশাআল্লাহ এত সুন্দর আগুন জ্বলে, খুবই ভাল লাগে। আস্তে আস্তে বাবা। চাল ডালের যে ইয়াটা ওইটা আমি একসাথে ভালো করে মাখাই নিতেছি। তখন আমি মাখাই নিয়ে এমনি রেখে দিছি। আর এই এই যে চুলায় আমি কচুটা নামাই নিয়ে কড়াইটা বসাই দিছি আবার। তো এখন আমি এই যে পাতাটা কি করে নেব, এইভাবে আমি ডালটার উপরেই নিলাম, আর অন্য কোথাও নিলাম না, বেশি ভারী করবো না, এইভাবে দিব, এইভাবে এইভাবে পাতাটার গা মাখা করে দিতেছি ডালটা। এইভাবে আমি সবগুলো বড়া তেলে দিয়ে দেবো। তো আগে আমি চুলাতে তেল দিয়ে নিই কড়াই। চুলের আঁচটা খুব বেশি দিব না, অল্প অল্প আঁচ থাকবো। বিসমিল্লাহ। এই যে বড়াটা দিচ্ছি, তো এইভাবে সবগুলো বড়াই দিব আমি। এখানে আমি তিনটা বড়া দিলাম, তো একটা বড়া উল্টায় দেই, দেখি কেমন হয়েছে। এইভাবে আস্তে আস্তে মুচমুচে করে ভাইজা নিতে হইব বড়াগুলা। বড়াগুলো হয়ে গেছে। এই যে একটা বড়া নামাইছি, যে আরো নামাইতেছি, যেটাও হয়ে গেছে। কি বলো বাবা, তুমি পানি খাচ্ছ? খাও, আর খাবা না?
সরো পড়ে যাবে। একটু অল্প অল্প আছে বানাইছি যেন পুড়ে না যায় এবং বড়াগুলো খাইতে মুচমুচে হয়। কি কই? এখন আমি রেডি করে নেব ইলিশ পাতুরিটা। এখানে আমি একটা বলে নিছি পেঁয়াজ, দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিব সামান্য কিছুটা তেল, খুব বেশি না, অল্পই দিচ্ছি। এখন এটা আমি ভালো করে মাখাবো। এখন দিয়ে দিব ইলিশ মাছগুলা। আমি পাঁচ পিস মাছ দিলাম, মাছটা দিয়ে আবার মাখাবো। এখন আমি নিব একটা লাউ পাতা, এই যে এভাবে মাঝখানে আমি আরেকটু দিয়া দিলাম। তো এইখানে আমি প্রথমে কিছুটা পেঁয়াজ দিব, মাছটা দিব, উপরে আরেকটু পেঁয়াজ দিব। এটা আমি এখন ভালো করে মোড়াই দিব, দেওয়া যাবে না। এভাবে মোড়াই দিব। এভাবে আমি সবগুলো পাতুরি বানাই নিব। তো ডালের বড়া, লাউ পাতার যে বড়াটা বানাইছি এখন এখানে তেল রয়ে গেছে। আর আমি এখানে যে ইলিশ পাতুরিগুলো সব রেডি করে নিছি, তো একটা একটা আমি দিয়া দিব। ওই বিসমিল্লাহ, একে একে সবগুলো পাতুরি দিয়ে দিব। লাউ পাতার বড়াগুলো হয়ে গেছে, সবগুলো নামাই নিছি। বুঝা যেতেছে যে খুব মুচমুচে হয়েছে। ইলিশ মাছের পাতুরিগুলো আমি এখন উল্টাই দিব।
আমি আবার ঘুরে দিলাম। আর এদিকে একটা বড়া খাইতেছি, না খাইয়া পারলাম না। হুম, খুব মজা হয়েছে। পাতুরিগুলো আমি এই পাশ ওই পাশ ভালো করে ভাইজা নিতেছি, উল্টায় পাল্টায়, কারণ ভিতরে ভালো করে হয়। আরো একটু ভাজা ভাজা করব। ইলিশ পাতুরিগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো সব নামাই নিব। এই যে হয়ে গেল আমার ইলিশ পাতুরি। চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি। ইলিশ মাছের মাথা কাটাকুটি দিয়ে লেজ দিয়ে আমি ই রান্না করব কচু শাকটা। আগে মাছটাই দিয়ে দিলাম। মাছটা একটু তেলে ভাইজা নিতেছি, মশলা ছাড়াই ভাজলাম, কারণ মশলা তো আমি দিবই। সাথে সাথে যে পেঁয়াজগুলো দিয়ে দিতেছি। একটু ভাজা করে নিই। মাছ আর পেঁয়াজগুলো ভাজা হইছে। তো এখানে এখানে আমি হলুদ, মরিচ অল্প, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব একসাথে দিয়ে দিতেছি। আর কাঁচামরিচও দিলাম। মশলাটা এখন ভালো করে কষাই নিব, একটু তেলে ভাজা তারপরে পানি দিব। আমার মাছ আর মশলাগুলো কষানো হয়ে গেছে ভালো করে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এই যে কচুটা দিয়ে দিব। কচু শাকটা রান্না হয়ে গেছে, এখন নামাই নিব।
নিয়ে আসছি জাম। তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা গেছিলাম পাঁচজন আমার ননাসের বাড়িতে। তো এখানে যাওয়ার পর এই যে এখন আসলাম, আসার পরে এই যে পাঁচজনা মোড় থেকে আজকে কিছু সদাই নিয়ে আসলাম। তো এখানে নিয়ে আসলাম এই যে জাম, এই সিজনের খুব পপুলার একটা ফল, যেটা এখন পাওয়া যায় না, খুব কম, অনেক খোঁজাখুঁজির পর পাইলাম। আর নিয়ে আসছি দেশি আম। আমগুলো দেখে এত ভালো লাগছে খাইতে, মোটামুটি অলরেডি সিএনজিতে বসে একটা খাইছি, খুবই ভালো লাগছে। দেশি আম, টক মিষ্টি, ভালো লাগছে। আর আবার লিচু নিয়ে আসলাম, আরও কিছু সদাই নিয়ে আসছি এখানে, টমেটো, কাঁচামরিচ, তো এগুলো নিয়ে আসছি আজকে আসার টাইমে। যে লিচুগুলো নিয়ে আসছিলাম ওগুলো সব হুম ডালা থেকে ছাড়াই নিছি, কিছুটা খাবো, কিছুটা ফ্রিজে রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।